আমাদের রাস্তা দিয়ে চলার কোনো কায়দা নেই, কোনো কায়দা নেই, একেবারে খারাপ, মাটির সাথে মিশে গেছে রাস্তা, রাস্তায় কোনো কাজ করা যায় না।
রাস্তার দাবিতে লাগাতার বিক্ষোভ, অবশেষে ব্লক অফিসে বিক্ষোভ সলুয়া গ্রামের বাসিন্দাদের। বাদুড়িয়ার চাত্রা গ্রাম পঞ্চায়েতের সলুয়া গ্রামের রাস্তা বেহাল, চলাচলের অযোগ্য। বহুবার স্থানীয় মেম্বার থেকে চাত্রা পঞ্চায়েতের সঙ্গে যোগাযোগ করেও কোনো সমাধান হয়নি। এরপর গ্রামবাসীরা চাত্রা গ্রাম পঞ্চায়েত ঘেরাও করে, তারপর রাস্তা কেটে বিক্ষোভ দেখান। তবুও কোনো সুরাহা না হওয়ায় অবশেষে আজ গ্রামের মানুষ একত্রিত হয়ে বাদুড়িয়া বিডিও অফিসে গিয়ে প্ল্যাকার্ড হাতে রাস্তার দাবিতে বিক্ষোভ দেখাতে শুরু করে। খবর পেয়ে ঘটনাস্থলে আসে বাদুড়িয়া থানার পুলিশ। পুলিশের মধ্যস্থতায় বিক্ষোভকারীদের তিনজনের প্রতিনিধি লিখিত অভিযোগপত্র গণস্বাক্ষর জমা দেন ব্লক প্রশাসনের হাতে। বাদুড়িয়া ব্লকের বিডিও অতি দ্রুত ঘটনাস্থল পরিদর্শন করে রাস্তা সংস্কার করার আশ্বাস দিলে এরপর বিক্ষোভকারীরা ফিরে যান।
আমাদের রাস্তা দিয়ে চলার কোনো কায়দা নেই, কোনো কায়দা নেই, একেবারে খারাপ, মাটির সাথে মিশে গেছে রাস্তা, রাস্তায় কোনো কাজ করা যায় না, কোনো কিছু না, একটা গরু পর্যন্ত হেঁটে যেতে পারে না, তাহলে আমরা কি করে হেঁটে যাবো? হ্যাঁ, সেই অভিমতে আমরা এসেছি এখানে, রাস্তা চাই আমাদের।
আচ্ছা, আপনারা তো দুদিন আগে দেখলাম পঞ্চায়েত ঘেরাও করেছিলেন, রাস্তা কেটেছিলেন,
হ্যাঁ, কোনো কাজ হয়নি তো, কোনো কাজ হয়নি, সেই জন্য আমরা এখানে আসতে বাধ্য হয়েছি, বাধ্য হয়েছি আমরা এখানে আসতে। কোনো কাজ হয়নি, না আমার কোনো কথা বলেছে, না প্রধান কোনো কথা বলেছে, কেউ কোনো কথা বলেনি, তার জন্য আমরা ডাইরেক্ট এখানে এসেছি। এখানেও না কাজ হয় আমরা নেক্সট পদক্ষেপ নেবো, আমরা নেক্সট পদক্ষেপ নেবো।
কি চাইছেন?
আমরা রাস্তা চাই।
করে কি করেছে, আজকে এখানে আসলেন কেন?
আমাদের রাস্তা হওয়ার কথা ছিল পাপিলা মৌচা থেকে ষোলোয়া সামাদ মণ্ডলের বাড়ি পর্যন্ত, সেই পর্যন্ত রাস্তা হয়নি। পাপিলিয়া মাঝপথে মানে 1 থেকে 1.5 কিলোমিটার রাস্তা হয়ে রাস্তা বন্ধ হয়ে গিয়েছে, বাকিটুকু রাস্তা হয়নি। সেই টাকা কোথায় গিয়েছে, সেই টাকা কে কে খেয়েছে, সেই তদন্ত চাই। আমরা রাস্তা তোমার সমস্ত গ্রামবাসী মিলে রাস্তা কেটে দিয়েছিলাম, তাও কোনো কাজ হয়নি। মেম্বারের কাছে গিয়েছি, কোনো কাজ হয়নি। প্রধানের কাছে গিয়েছি, কোনো কাজ হয়নি। পিঠ একদম দেয়ালে ঠেকে গিয়েছে। ওই জন্য আমরা এখন বিডিও এসেছি। বিডিও যদি কোনো কাজ না হয় তো আমরা সোজা তোমার নবান্নে চলে যাব।
কি চাইছেন?
আমরা চাই রাস্তা চাই, আর আমাদের যেই রাস্তা স্যাংশন হয়েছিল সেই টাকা কোথায় গিয়েছে সেই তদন্ত চাই।
আপনার নাম কি?
আমার নাম আমিরুল মণ্ডল।
তো ওনাদের একটা মেন রাস্তা আছে যেটার অবস্থা খারাপ হয়ে গেছে এবং এই জল টল হওয়ার কারণে আরও বেশি খারাপ হয়ে গেছে। তো সেই রাস্তাটা যাতে তাড়াতাড়ি সারাই করা হয় সেই জন্যই ওনারা এসেছিলেন। হ্যাঁ, আমাদের এন্ড থেকে কাল পরশুর মধ্যে আমরা ভিজিট করছি জায়গাটা। জায়গাটা দেখে আমরা যা এস্টিমেট প্রিপেয়ার করার আমরা সেগুলো করব। এবং যেহেতু অনেক বড় রাস্তা, অনেকটা ফান্ডের ব্যাপার, আমরা আমাদের হায়ার অথরিটিকে সেটা অলরেডি কথাও বলেছি এবং আবার বলবো। সেটা প্রপোজাল পাঠিয়ে যতটা তাড়াতাড়ি সম্ভব রাস্তাটা করা যায় সেটা ব্যবস্থা করার চেষ্টা করছি।